ওই গামলাটা ভালো দেয় না, কাটিয়ে দে।
কত বড় মাছ! আব্বু বাজার থেকে এই মাছটা কিনে আনছে, এর সাথে আরো দুইটা মাছ আনছে। বিলাট কাপ,
বিলাট কাপ,
বিলাট কাপ মাছ, এ তো প্রথম শুনলাম।
বিলাট কাপ, বিলাট কাপ,
বিলাট কাপ।
হুম,
আমি ভাবছি এটা কালো কালার, ওই জন্য বিলাট কাপ নাকি। এই যে পাঙ্গাস মাছ দুইটা আনছে, পাঙ্গাস মাছ দুইটা আনছে। আর বাজার থেকে আর কি কি?
মিষ্টি কুমড়ো, টমেটো,
টমেটো আনছে।
এক গাদা বাজার আনে।
এটা হলো ওলকপি, এটা হলো মূলা না? আর এই পাশে ছোট ছোট গাজর, গাজর না,
এই যে গাজর
ছোট ছোট।
হ্যাঁ,
এই পাশে ধনের পাতা,
গাজর, ধনের পাতা, বাঁধাকপি,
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 অনেক বাজার আনছে।
তেলের বোতলটা এনে উঠাইছো?
এই যে আলু আনছে।
সো গাইস, আমরা একটু হাঁটতে বের হয়েছি। এই যে সামনে ধান ক্ষেত লাগাইছে, অনেক সুন্দর সুন্দর ভিউ, তো আমরা দেখতে যাচ্ছি।
তা সম্পূর্ণ দেখতে থাকেন।
তো দেখেন এই যে দুইটা ছাগল বানছে। জি আল্লাহ, মুরগি কামড় মারবে নাকি?
দেখেন কত সুন্দর ভিউ। সামনে কারা যেন মাছ ধরছে।
যে কত মাছ ধরছে, অনেক মাছ ধরছে, এখন বাঁচতেছে, মাছ আলাদা করতেছে তারা। অনেক অনেক মাছ ধরছে, কতগুলো পানিতে জিয়ে রাখছে আর কতগুলো এমনি ব্যাগে রাখছে। তারা ভাগ করতেছে, তিনজন ভাগি ছিল, তারা ভাগে অনেক মাছ পাইছে। এখন এই কয়টা এই কয়টা করে ভাগে পড়ছে।
ওই দেখেন ওই একজন মাছ ধরতেছে।
পুয়ার খেচ্ছিস না এমনি খাল খেচ্ছিস তো?
রহমতের সাথে তো আমার অ্যাড আছে।
অনেক সুন্দর ভিউ।
দেখতেছি কেন ওদিক চালু কর।
ওই ব্যাক ক্যামেরা দে, ওই
ওদিক দেবো না।
এই যে আমাদের খাল,
দৌড়াতে
এই যে আমাদের খাল,
দেখেন কি সুন্দর সবাই মাছ ধরতেছে।
ওই তাসিফ দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে। দে আমি
দেখেন কি সুন্দর ভিউ। তাসিফ বড় ভাই কি মাছ ধরছেন তো ধ্যান দি ভাই, মাছটা দেখেন, মাছটা দেখেন, এ মাছ দেয়া
দেখা দেখা দাঁড়া, দেখা দেখাই যা, নৌকা দেবো না রে, দেখাই যা।
বিলে ভয় তো ধরেছে।
ও এই যে কচু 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 ক্ষেত।
দেখেন কি সুন্দর আমাদের কচু হয়েছে বই,
এক ক্যামেরা লাগাইছিস কো দেই,
তা দেয়া লাগবে না।
ও খালি গেলি কই।
দেখেন পুঁটি মাছ যাচ্ছে খালে,
এ ভাই মাছ ধরতে হতো ভাই,
এদিক করা মাছ
দেখছেন পুঁটি মাছ,
ধরবি একদিন
রে মাছ করা রে।
দেখেন
সাকিব, ধরবি?
গোসল মোসল করছে, এখন মাছ ধরা যায় নাকি?
কবে ধরবি?
চল আমি সাব্বিরে কইসালাম যে আজকে ধরি,
একদিন ধর আর আমার কইছিল রে জলদি
নড়াইস না বেশি, বুঝছি,
আমি কইসালাম যে আজকে মাছ ধরি, আমাকে সবকিছু হচ্ছে নেট মেট।
নড়াই ক্যামেরা। ধান ক্ষেত দেখাইছো?
হাসানের
ধান ক্ষেত।
দেখেন, আর ওই যে অনেক মানুষ কাজ করতেছে, দেখেন এই জায়গা মাছ আছে,
তো আমরা এখন যাব হলো ওই পাশে।
খাবানি।
ওই পাশে দৃশ্যটা অনেক সুন্দর দেখায়, অনেক মানুষ অনেক মানুষ কাজ করতেছে।
হাসানের গোষ্ঠী সত্যি হবে দেখা। ও কাকা কি রো মাছ ধরছো?
নৌকো তো নাই, কেমনে যাবো?
হ্যাঁ
ওই পাশ যায়, আয় এদিকে আয়, এদিকে।
পারবি?
আর কেন টাবি টাবি আটশো টাবি গেল।
যাবে না রে, লাভ দিয়ে তুই ওই জায়গা না পারবি। এই যে এই তো যাই, এই তো যাই, দাঁড়া দাঁড়া, দে দে।
ডাইবে যাবি, ডাইবে যাবি, কথা শোন, কথা শোন,
কি কথা শুনবি?
ডাইবে যাবি কিন্তু সাব্বির।
কথা কি শুনবি?
আচ্ছা দে দে, যা যা সাব্বির যা।
আমি যাবো, আমি যাবো। Five four three two one.
এ কইসালাম যে ডাইবে যাবি, তোরে কইসালাম যে ডাইবে যাবি তুই। অল্প একটু পানি তোর খালের মধ্যে কিন্তু মনে হয় না।
কি হলো রে ভাই?
আমরা এখান থেকে ওই জায়গায় যাচ্ছিলাম,
তো একজন একজন যে বিপদে পড়ছে, এখন আসবা কেমনে কও? আসো,
ওই জায়গায় কিন্তু আরো ডাববি, ওখানে আরো ডাববি। তুই এই ফিলে যাই ফিলে আসিস না, ওই সোজা লাভ দিয়ে হেনে আয়।
কে তোরা আসবি না?
আমাকে তো ওই করলে যাওয়া লাগবে। ওই
ওই কুলে নৌকো নিয়ে যাক, বড় তোনার
আমি ওই দিকে বসে আসতে
এই দেখো, এই যে এই যে এই যে এই তক্তাটা ওই জায়গা দিয়ে কোনো মতে যাওয়া যায় না।
নৌকো।
এ তক্তারে দিক দে
কম কম
তো ওই যে লোকেরা কাজ করে আসছে,
পিছন বয় আসতেছে।
খালি এখানে তো গেলাম, খালি বেঁচতে বেরিয়ে
আচ্ছা দো দো থাকো, শুকো যাবে না সাব্বির।
বেরাতা শুকো
এই তোর যে কলাম যে ওই জায়গায় ই ডাবি যাবি।
ওইদিকে আমি জীবন ভাবতে নেই অত দাবা।
দেখ কত সুন্দর দুটো কবুতর, একেবারে সাদা।
ও কবুতর ধরে ধরতে হবে।
আয় ধরে পিকনিক করি।
কি সুন্দর বাতাস,
ওয়াও, অনেক বাতাস, ওয়েদারটা অনেক সুন্দর।
জাতির বি আসতির বিনে মনে রাখ। কি মাছ কি মাছ না
তুই কি করবি এই জায়গা থাকবি?
তো এই নৌকো দিয়ে চলে আয়। আর
আর না তোরা
আয় না ওই পাশে যাবো, আয়
আরে যাই ভাসে গেলে তুই কে নৌকো নিয়ে যাবি আর আসতে পারবি।
এই তারা বইদিকে
ওই ফিরে ওই ফিরে যাবি, ওই সামনে ওই জায়গা ভাঙ্গা, বড় ভাঙ্গা, ওই কাদা ভাড়া যাবি। আয় লাভ দে, যে ওই ফিলে নাম নামি ওই ফিলে আয়, নৌকো আয়।
আমি আসলে তো আসতে রি।
আরে ভাই ওই জায়গা গেলি আসবি কেন দূরে যাই ক, ভিজা লাগবে কিন্তু মনে রাখিস।
এ ওইদিকে খান তক্তা আছে না, তক্তা আছে না।
ওই যে
আয় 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 এদিকে যা যা, তোর আশা লাগবে না, আমি যাই।
এ রহমত তুই আসার চেষ্টা যদি না
ও হলো ই, ও আমাকে যাতেই দেবে না, ওই পাশের বালটাইতেছে না যাতে।
আমরা শুধু তুহিনকে কাটতাম। এবার চল।
আমাদের আস্তানায় চলে আসছি, এখানে আমরা বসে আড্ডা দিই। এই জায়গায় একটা বেঞ্চ বানাতে হবে সাকিব।
দিছে এই গ্লাসটা ফাটাইছে ওই জায়গা, আর না সব জায়গায় কাঁচের জ্বালা বসা যাবে।
এই এখানে বয় তুই
সাব্বির এই জায়গা বয় বয়।
বাট why, তুমি কেন ফাটিয়েছো?
এ তুই স্যান্ডেল ই রে বয় এখানে বয়।
তো আমাদের আড্ডা হয়ে গেছে, এখন আমরা যাব পল্লী। এ লাভ দেবো দে, এ সর, লাভ দেবো। এটা ধর, এটা কেউ ধর,
পারবি লাভ দিতে পারবি?
পারবো ইনশাল্লাহ। সর সর সাকিব, লাভ দেবো, সর সর।
এ দেখ সর লাভ দেবে, লাভ দেবে। এ সর লাভ দেবে। এ মরলি
দেখ লাভ দিস না
লাভ দে, লাভ দে।
বন্ধু,
ভালো হয়েছে কাজ।
এনে ধর ধর দে, এই পারিনি কি যাতে আমি ধর।
আরে দাঁড়া পরে
মার ফিক মার মার দাঁড়ি
ঠিক মারবো
না, দেখ পড়ে গেলাম, আর জীবনটা শেষ।
আর মার। সাব্বির তো ধরে ধরে
না না না
আয় আয়
ই কো তুই তো ডাবা এলাইছিস। এই
আর দে উঠো।
আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
হ্যাঁ এবার আমার বেজবে বেজবে
বিসমিল্লাহির রহমানির রহিম।
লাভ দে লাভ দে। ঠিক আছে আয়। দেখেন সন্ধ্যা নেমে গেছে,
অনেক কষ্টে, অনেক কষ্টে পার হইছি।
দেখেন কি সুন্দর সূর্য উঠছে এই সাইডে।
ও অনেক সুন্দর।
না দিলে আমাকে এখানটা করবান যায় কো,
ধান কাকে?
আমাকে বইয়ে দে।
কোয়ানে মারবি? এই
এই এই দে তোকে
হয় এখানে আমাকে
নয় ফেলাতাম।
সাব্বির কি সাব্বির একটা
ওটা কয়টা ধান হয়?
উঠো ভাই, না উঠো জলদি উঠো ভাই, আমি কিন্তু জানি।
আরে
ভাই আমার আব্বা খুব কষ্ট করে লাগাইছে ভাই, উঠো।
আরে দেখ স্যার,
না উঠো, কষ্ট করে লাগাইছে, জলদি উঠো জলদি।
আর তো গেঞ্জি স্যার।
আব্বা আর দশ উঠো, উঠো এখানে উঠো, বড় খান উঠো, বড় খান উঠো, উঠোস না কেন?
ওঠো ওঠো।
একটা ভিডিও দেখি,
বিড়া বিড়া বাদ দে, উঠো জলদি।
একটা ভিডিও দেখি, নিজের জমি নিজের জমি আসতে হাই যাইতে যায় আর বরের জমি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আর স্যার, আরে বরে ভাই
আর বিটাকে বিটাকে বুঝতে যাচ্ছে আগে না আমাকে আমাকে
একাকে
সাকিব এঠক রইছে। অনেক সুন্দর ভিউ। একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তো সন্ধ্যা হওয়ার আগে বাড়ি চলে যাচ্ছি।
আমার কাছে কি কি দেখছিস, কি দেখাইছে কি?
কি মাছ ধরছিস?
আমার সামনে এনে বসে থাকছে যাচ্ছে, পরে কিছু আসতে থাকতেছে থাকতেছ, পরে যেন আর চাকরি হইলে পরে কয়
এইটি ধর, দে দে সের সের
আয় আয় তো আয়।
আর না ভাই সিরিস নে ভাই, দেখ আমি থাকলে খাই না কো তা না শুননি দাঁড়া বস্তা বলি
যা যা নিয়ে।
আল্লাহ, ওকে ঘরে বাড়ি ফুল আছে, ফুল ভিডিও কর।
কি হয়েছে না কিরা কল দিবে মোবাইল মার ধারে মার ধারে এত কথা করছিস। আমার ফোন কই
ও কত সুন্দর ফুল।
কি ওই যে সারা সিস্টেম আমার মোবাইল চার্জ হতে না তো আর ধরে কিন্তু খালে বানা হয় চার চালা এনে বসে
একদিন যাতেই হবে টুঙ্গিপাড়া।
পুরো চালান দিয়ে নিয়ে যাচ্ছে কেন এই ভাড়া দিয়ে নিয়ে না সান্না সুদ দিয়া।
I love you বন্ধু।
I love you two পড়ে গেল, I love you মাটির সাথে মিশে গেল।
হ্যাঁ উঠে গেল কে? না মিশানো যাবে না, I love you থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, মাটির সাথে মিশানো যাবে না।
আমার মোবাইলের অবস্থা কি, মাঙ্গারি দেয়াবি? ওই দেখ
তো দেখেন ওর মোবাইলের কি অবস্থা, এটা দিয়েও গেম খেলে ফ্রি ফায়ার।
এ ভাই পিকনিক করতে হবে একদিন, কবে করবি?
হুম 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 হুম।
ওই বাবা, হুম
হ্যাঁ এই জায়গা পিকনিক করবো আমরা, বক্স বাজাইয়া। খালের পানি দিয়ে একেবারে শুকিয়ে গেছে।
এটা আরো বর্ষে আরো অনেক শুকিয়ে গেছিল। আমাকে র্যাকেট খেলা কোর্টটা দেখায়,
এই যে হলো আমাদের র্যাকেট খেলার কোর্ট, এখানে আমরা প্রতিদিন রাত্রেই র্যাকেট খেলি, অনেক মজা হয়, বন্ধুদের সাথে খেলি, অনেক মজাই হয়।
কি সুন্দর কলা হয়েছে। ওরে।
কলা দেখ কতগুলো কলা হইছে।